তারপরে তিন ফুট করব, তারপরে আবার পাঁচ ফিট করবে, কয়দিন পর পর খানাখন্দন করব, আর কিভাবে এখান থেকে আমরা হচ্ছে কমিশন বাণিজ্য পাবো আর কাজের টেন্ডার পাবো, সেই কাজ করার জন্য তারা করে কি এই খানাখন্দন করতে থাকে। তাহলে কিভাবে পরিবেশ ঠিক হবে? তারা কি করে আপনার হচ্ছিল রাস্তাঘাটে, আপনার হচ্ছিল এখানে কি করতেছে, রাস্তাঘাটে সমস্ত জায়গায় দেখবেন ঢাকা শহর মানে হচ্ছে গেল তারা ঢাকার বাইরে থেকে লোক আনবে, তারা হচ্ছে এখানে কি করবে একদম ফুটপাতে দোকান করবে, চাঁদা তুলবে, এভাবে করে করে এই রাস্তাকে ধ্বংস করে ফেলবে। বিল্ডিং এর নিচতলায় যদি রাজউকের অনুমোদন করা হয়, তাদের বিল্ডিং এর নিচতলায় গাড়ি পার্কিং করার কথা, সেখানে গাড়ি পার্কিং করবে না। তারা কি করবে, সমস্ত রাস্তা দখল করবে। রাস্তার মধ্যে আমি অনেক প্রমাণ দিতে পারবো, রাস্তার মধ্যে চাঁদা ওঠায় রিসিপ্ট কেটে কেটে, কি এটা আমাদের প্রশাসনিকভাবে দায়িত্ব, আমরা টাকা তুলে। এই যে যানজট তৈরি করতেছে, এই যে রাস্তা খানাখন্দন করতেছে দুই দিন পর পর, সামান্য বৃষ্টি হলে আমরা আতঙ্কে থাকি রাস্তা ডুবে যাবে। তাহলে এটার এর মূল মূলকে এর মূল হচ্ছে গেল যে আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা মন্ত্রী, এমপি, যারা নগরায়ন করে, যারা কমিশনার, যারা মেয়র, তারা, কারণ তারা প্রত্যেকে জানে। আমরা অনেক সময় বলি যে আমরা নিউজ করার সময়, আমি নিজেও সাংবাদিক, আমরা নিউজ করার সময় আমরা বলি কি যে আপনার হচ্ছে উপরে মনের দৃষ্টি নাই তাদের ওখানে। আরে তাদের দৃষ্টি না থাকলে তারা কিভাবে করে এগুলো, তাদের দৃষ্টিতে এগুলো হয়। আমি বলবো যদি এই পরিবেশ বান্ধব নগর গঠন করতে চাই তাহলে আমি দুই তিনটা তিনটা প্রস্তাব করব। সেই প্রস্তাবগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কি হচ্ছে আমাদের যে ফুটপাতে যে দোকানপাট হয়, যে ফুটপাতে যে দোকানপাট হচ্ছে, এই দোকানপাট একেবারে বন্ধ করতে হবে। তাহলে চাঁদাবাজি বন্ধ হবে, রাস্তা ক্লিয়ার হবে, এবং রাস্তাঘাটে কেন রিক্সা চলবে? মূল রিক্সা, মূল মূল যে ঢাকা শহরের রাস্তা, মূল সড়কে কখনো রিক্সা চলতে পারবে না। তাহলে দুইটা বললাম, একটা হচ্ছে ফুটপাত বন্ধ করতে হবে এবং মূল সড়ক থেকে রিক্সা বন্ধ করতে হবে। তিন নাম্বার হচ্ছে একটা গাড়ি পার্কিং হতে পারবে না। এবং আমাদের দেশে দেখেন, আপনারা দেখেন যে আমাদের যে নিরাপত্তা ইয়ে, পরিচ্ছন্ন কর্মী যারা আছে তারা কি করে, রাত্রে ভোরে দুই ঘন্টা ডিউটি করে আর সারাদিন ময়লা পড়তে থাকে। বিশ্বের সমস্ত দেশে আপনার হচ্ছে কি থাকবে, ডাস্টবিন থাকবে এবং সেই ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলবে, তা না হলে তার বিরুদ্ধে কোনো আইন নাই, প্রয়োগ নাই, কিচ্ছু নাই। আর দুই দিন পর পরে ঢাকা শহরে শুনি যে ছাত্র ছাত্র কি পিছিয়ে মারছে কাভার ভ্যান, অমুকটা মারছে তমুকটা মারছে, এগুলো কেন হচ্ছে? এগুলোর পিছনে অন্যতম কারণ হচ্ছে কোনো দেশের আইন নাই, প্রয়োগ নাই, সুশাসন নাই। যদি এইরকম যদি দেশ থাকে তাহলে সেই দেশে কিভাবে সম্ভব? আর এর জন্য যে রাজনৈতিক দলগুলোর ভাবনার উপরে যে আয়োজক করেছে, আমি বলি কি রাজনৈতিক দলগুলোর ভাবনাগুলো পরিবর্তন করতে হবে। তারা যদি চিন্তা করে যে আমি দশ কোটি টাকা খরচ করে এমপি হব, মন্ত্রী হব, মেয়র হব, কমিশনার হব, তারপর আমি কি করবো, চাঁদাবাজি করবো, ওই রাস্তা তো আমি যদি পল্টন এলাকার কমিশনার হইতে পারি কোটি কোটি টাকা চাঁদাবাজি করবো, এগুলো বন্ধ করতে হবে। তাহলে কি হবে, আমাদের পরিবেশ বান্ধব দেশ হবে। আমি যদি কুড়িল এলাকায় যাই, বিভিন্ন এলাকায় যাই, রাস্তার দুধারে গিয়ে দেখি কি সুন্দর ফুল।